দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের Kolkata উত্তর কেন্দ্রে জিতেছিলেন তৃণমূলের সুদীপ বন্দ্যোপাধ্যায় ঠিকই, তবে রিপোর্ট বলছে জয়ের ব্যবধান কমেছে। উত্তর Kolkata লোকসভা কেন্দ্রে মোট সাতটি বিধানসভা কেন্দ্র, বিধানসভায় সাতে সাত তৃণমূল। Kolkata উত্তর লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ে চৌরঙ্গি, এন্টালি, বেলেঘাটা, জোড়াসাঁকো, শ্যামপুকুর, মানিকতলা, কাশীপুর, বেলগাছিয়া বিধানসভা কেন্দ্র। তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ভার্চুয়াল বৈঠকে জায়গা ধরে কড়া নির্দেশ দিয়েছেন। উল্লেখ করেছেন জোড়াসাঁকো চৌরঙ্গির কথা, বাড়তি নজর দেওয়ার নির্দেশ। জোড়াসাঁকোর তৃণমূল বিধায়ক বিবেক গুপ্তা, অন্যদিকে চৌরঙ্গি তৃণমূল বিধায়ক সুদীপ বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী নয়না বন্দ্যোপাধ্যায়। সঞ্জয় বক্সী জোড়াবাগানের প্রাক্তন বিধায়ক, তার স্ত্রী স্মিতা বক্সী দু হাজার এগারো দু হাজার ষোলো পরপর দুবার জোড়াসাঁকোর বিধায়ক ছিলেন। দু হাজার একুশ সালে জোড়াসাঁকো থেকে বিধায়ক হন বিবেক গুপ্তা। তার অভিযোগ, তৃণমূলের কিছু নেতা পকেট ভরাচ্ছেন।
জোড়াসাঁকো তো নজর রাখতেই হবে, কেন আমরা এমপি ইলেকশনে আমরা মাইনাস গিয়েছিলাম, আমরা সাত হাজার ভোটটা মাইনাস ছিল। যেহেতু আমরা এমএলএ ইলেকশন জিতেছি ওখানে, আর এগারোটার মধ্যে নটা কাউন্সিলর জিতেছি, ওটা যদি আমরা যোগ করি তো মাইনাস হওয়ার কোনো প্রয়োজন ছিল না এমপি ইলেকশনে, কিন্তু মাইনাস তো হয়েছে। এটা কারণে দেখা যাচ্ছে অনেক লোক যারা টিএমসি দলের পোস্টে আছে অনেক বহুদিন বহু বছর দিয়ে, ওরা কিন্তু নিজে এলাকাতে কোনো কাজ করছে না, ভোটটা ট্রান্সলেট করতে পারছে না। ওরা এখন শুধু সোশ্যাল মিডিয়াতে কথা করে আর নিজের জন্য, নিজের স্বার্থের জন্য কাজ করে, দলের জন্য কাজ করে না। এটাই দিদিমণি আর অভিষেক দা বলছে কি এইসব লোককে চিহ্নিত করা হবে আর এনাকে যা দল ঠিক করবে ওটা করা হবে।
উনি বিধায়ক হয়েছেন দু হাজার, এটা দু হাজার পঁচিশ, আগামী বছর নির্বাচন। চার বছরে উনি মনে করলেন কোথায় কাজ হচ্ছে হচ্ছে না, কে কাজ করতে দিচ্ছে, যে চার বছর পরে তো তিনি তার এক্সপিরিয়েন্স, তার অভিজ্ঞতা কে কিভাবে গ্রহণ করবে জানি না। আমি বলি শুধু একটা কথাই বলি আপনার প্রশ্নের উত্তরে, যে আমাদের দলে এরকম করে কেউ কারো উপর দোষারোপ করে বেরিয়ে যেতে পারবে না। অনেক লোক খারাপ থাকতে পারে, অনেক লোক অনেক কিছু করতে পারে, কে বা কারা যদি অন্য কারোর ওপর দোষ চাপিয়ে নিজেকে বেরিয়ে যেতে চেষ্টা করে, এই দলে সম্ভব নয়। যারা বেরিয়ে যেতে চাইছে এক একজনের নামে দোষারোপ করে, তারা বেরোতে পারবে না। এটা তৃণমূল কংগ্রেস, কৈফিয়ত দিতেই হবে। তুমি কেন কাজ করোনি, কেন কাজ করতে পারছো না, আর তুমি বলবে আমাকে এই কাজ করতে দিচ্ছে না, এটা সম্ভব নয় তৃণমূল কংগ্রেস।
দলের অন্দরেই Kolkata উত্তর লোকসভা কেন্দ্রের ঘরোয়া কোন্দল নিয়ে ক্ষোভের অভিযোগ মাঝে মধ্যেই উঠে আসে। এমনকি তৃণমূলের কুণাল ঘোষও সুদীপের বিরোধিতা করে বহুবার প্রকাশ্যে মন্তব্য করেছেন। কিছুদিন আগেও সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে কুণাল ঘোষ বলেছিলেন, অসুস্থ সুদীপ বন্দ্যোপাধ্যায়।
বাট আমার কাছে খবর ছিল, আমি অত্যন্ত দায়িত্বশীল জায়গা থেকে শুনেছিলাম যে সুদীপদা বেশ অসুস্থ, তার শরীরে একটা বড় অসুস্থতা কাজ করছে, বিশেষ কিছু ইঞ্জেকশন চলছে। সেই জন্যই আমি একেবারে তার আরোগ্য কামনা করে পোস্ট করেছি। খুব স্বাভাবিক ব্যাপার, একজন মানুষ, তিনি আমাদের সাংসদ, তিনি আমাদের লোকসভার দলনেতা, তিনি আমাদের উত্তর Kolkata র জেলা চেয়ারম্যান এবং সভাপতি। তো আমি শুনেছি অত্যন্ত দায়িত্বশীল, আমি বলছি না যে উনি মানে অসুস্থ, এবং আমি খুব সাদা মনে কাদা নেই, আমি তাই আরোগ্য কামনা করে। আর কাউকে অসুস্থ হতে গেলে যে হসপিটালে গিয়ে ভর্তি হলেই সে অসুস্থ, অথবা বাড়িতে তাকে চিত হয়ে শুয়ে থাকতে হবে, এরকম কোনো মানে নেই। এই তথ্যটা আমার কাছে সঠিক আছে, ওনার স্ত্রীর কাছে সঠিক নেই।
দলেই যদি এমন লড়াই থাকে, স্বভাবতই তা বিরোধীদের বাড়তি অক্সিজেন যোগায়। লোকসভায় নির্বাচনে উত্তর Kolkata র চব্বিশটি ওয়ার্ডেও এগিয়েছিলেন বিজেপি প্রার্থী তাপস রায়।
সেটা শুধু জোড়াসাঁকো বলেনি অভিষেক, জোড়াসাঁকো বলেছে, চৌরঙ্গি বলেছে। উত্তর Kolkata য় জোড়াসাঁকো চৌরঙ্গিতে ওরা হেরেছে, চব্বিশটা ওয়ার্ডে ওরা হেরেছে এবং এরকম বাংলাতে প্রায় একানব্বইটা কনস্টিটুয়েন্সিতে হেরেছে এবং দক্ষিণ Kolkata তে ওরা বোধহয় বাইশটা না ছাব্বিশটা চব্বিশটা ওয়ার্ডে ওরা হেরেছে। তো সর্বত্র সারা বাংলায় যেটা লড়াই মানে দ্বন্দ্ব তৃণমূলের, এখানেও সেটা রয়েছে। এই দ্বন্দ্বটা হচ্ছে রাজনৈতিক ভার্সেস অরাজনৈতিক, অর্থ আর অনর্থ, যে লড়াই সর্বত্র রয়েছে, জোড়াসাঁকোতেও রয়েছে। তার কারণ হলো যে বিবেক তো রাজনীতির লোক নয়, ওর ঠাকুরদাদা একটা কাগজ করে দিয়ে গেছিল সেটা চালায়, আর হচ্ছে ব্যবসা বাণিজ্য রয়েছে, ব্যবসায়ী লোক। তো কথা হলো যে সে তো আমি চলে যাওয়াতে ভোট কমবেই কমবে, তার নতুন কথা কি? বিজেপির প্রতি মানুষের টান আকর্ষণ বেড়েছে, ভোট বেড়েছে, পক্ষান্তরে তৃণমূলের বিরুদ্ধে মানুষের ভোট বেড়েছে।
ছাব্বিশে উত্তর Kolkata র এই সাত বিধানসভা আসনে প্রবল প্রতিদ্বন্দ্বিতার সম্ভাবনা। বিজেপি পারবে কি উত্তর Kolkata য় খাতা খুলতে, না গোষ্ঠীদ্বন্দ্বকে দূরে সরিয়ে বজায় থাকবে ঘাস ফুলের দাপট, সেটাই দেখার। News time.